হরে কৃষ্ণ।
পবিত্রতম একাদশী ব্রত। এটি কোনো সাধারণ একাদশী ব্রত নয়, বছরের 24টি একাদশীর মধ্যে শ্রেষ্ঠ একাদশী ব্রত শয়ন একাদশী, যা আমাদের 6 জুন 2025 খ্রিস্টাব্দ 21শে আষাঢ় 1432 বঙ্গাব্দ রবিবার এই ব্রত পালন করতে হবে।
অতি পবিত্র ও শুভতম একটা দিন, একাদশী তিথির দিন। দেখুন, ব্রত করুন কিংবা না করুন, অবশ্যই এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন। বলা হয়েছে, শ্রবণ করার মাধ্যমেও ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা অনেকাংশে লাভ করা যায়। পাশাপাশি বিশেষ এক মন্ত্র ঘুমানোর পূর্বে উচ্চারণ করুন, এতে এই ব্রতের তথা সম্পূর্ণ ফল লাভ করা যায়, দরিদ্রতা দূরীভূত হয়, জীবনে সকল মনস্কামনা পূরণ হয়। অবশ্যই ভগবানকে এই ফল দিয়ে পুজো করলে সংসারে ব্যক্তির উপর ভগবান বিষ্ণু বিশেষ কৃপা লাভ করা সম্ভব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব।
তবে কিন্তু এই একাদশীর সময় বিশেষ খাবার তা কি কি খাওয়া যাবে না এবং কি কি খাওয়া যাবে, দেখুন, সনাতন ধর্মের 24টি একাদশীর মধ্যে একটা বিশেষ এবং শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ একাদশী ব্রত হচ্ছে এই পবিত্রতম শয়ন একাদশী ব্রত। যে ব্রত পালন করলে শাস্ত্রে বলা হয়েছে তার কখনো অন্নের অভাব হয় না। সেই ব্রত প্রসঙ্গে ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা ব্রহ্মা সংবাদ রূপে শ্রেষ্ঠ একাদশীর মাহাত্ম্য ও চতুর্মাসের বিশেষ গুরুত্বের সহিত বলা হয়েছে এবং পারণ মন্ত্র ও সংকল্প মন্ত্র একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। আমরা একাদশী তো পালন করি, কিন্তু সংকল্প করি না। পারণের সময় পারণ মন্ত্র তথা পারণ পর্যন্ত করি না। দেখুন, বলা হয়েছে সংকল্পবিহীন যে ধর্মানুষ্ঠান করি না কেন তার সম্পূর্ণ ফল লাভ হয় না। তাই প্রত্যেককে বলবো, আজকের এই পর্বটি প্রত্যেকের বিশেষ গুরুত্বের সহিত জানা প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই Prabhu barta চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এইরকম সনাতন ধর্মের ধর্মীয় সকল গুরুত্বপূর্ণ তথ্য ও বাঙালির 12 মাসে 13 পার্বণের বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য এবং নানা দেবদেবীর ব্রত কথার গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন, আগামী কিছুক্ষণ সময় আমি অনুরোধ করছি ধৈর্য ধরে ভক্তির সহিত আজকের এই শয়ন একাদশীর বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। আশা করছি সমৃদ্ধ লাভ করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শয়ন একাদশীর জয় অথবা আপনার ইষ্টদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখুন, এই একাদশী ব্রত যারা পালন করেন তাদের জন্য বলা হয়েছে জীবনে কখনো অন্নের অভাব হবে না। ভগবানের কৃপায় পৃথিবীতে এক সময় বৃষ্টি হচ্ছিল না, তার কারণে পৃথিবীতে অন্নের অভাব দেখা গেল। কিন্তু সেই সময় মান্ধাতা নামে একজন চক্রবর্তী রাজা এই একাদশী সঠিক নিয়ম অনুযায়ী পালন করে ভগবানকে প্রসন্ন করেছিলেন এবং তখন বৃষ্টি হলো। আর বৃষ্টি হওয়ার কারণে পৃথিবীতে অন্নের অভাব ও হলো না, অন্নের অভাব দূরীভূত হলো, মহা আনন্দে সুখ ও সমৃদ্ধি সবাই লাভ করলো। তাই প্রত্যেকের যে ব্যক্তি জীবনে অন্নদান করে না, বাড়িতে অতিথি এলে বা ভিখারি এলে এবং চেনা বা অচেনা কেউ আসলে তাদেরকে অন্ন দেয় না, জীবনে কোনো অন্ন দান করে না, পরের জন্মে গিয়ে তাদের জীবনে অন্নের অভাব আসে। এটা শাস্ত্রে বলা হয়েছে।
শয়ন একাদশীর দিনে অবশ্যই ঘুমানোর পূর্বে এই শক্তিশালী মহামন্ত্র জপ করুন। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশীর দিনে অবশ্যই ঘুমানোর পূর্বে এই মন্ত্র জপ করুন। এতে জীবনের সকল অমঙ্গল দূরীভূত হবে, সকল মনস্কামনা পূর্ণ হবে, সংসারের দারিদ্রতা দূরীভূত হবে। শুধু শয়ন একাদশীর দিনে নয়, আপনি শয়ন একাদশীর আগের দিন এবং শয়ন একাদশীর পরের দিন এবং প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে অবশ্যই জপ করুন এই বিশেষ শক্তিশালী এই মন্ত্র। সনাতন ধর্মে ঘুমানোর পূর্বে মন্ত্র জপ করার একটি গভীর তাৎপর্য রয়েছে। দিনের নেতিবাচক প্রভাব দূর করা। দিনের বেলায় আমাদের মন বিভিন্ন চিন্তা, উদ্বেগ এবং অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়। ঘুমানোর আগে মন্ত্র জপ করলে মন এই সমস্ত নেতিবাচক চিন্তা থেকে মুক্ত হয়ে শান্ত হয়। মন্ত্র জপ একটি ধ্যানের মতো কাজ করে। এটি মনকে নির্দিষ্ট শব্দ বা ভাবের উপর কেন্দ্রীভূত করতে সাহায্য করে, যা মানসিক অস্থিরতা কমিয়ে প্রশান্তি আনে। ঘুমানোর আগে মন্ত্র জপ করলে উদ্বেগ ও দুশ্চিন্তা কমে। এটি অনিদ্রার সমস্যা সমাধানেও সাহায্য করতে পারে, কারণ মন শান্ত থাকলে ঘুম দ্রুত আসে। মন্ত্র জপের মাধ্যমে আমরা দিনের সকল ভালো ও খারাপ অভিজ্ঞতার জন্য ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এটি একটি বিনয়ী মনোভাব তৈরি করে এবং ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ককে শক্তিশালী করে। ঘুমানোর আগে মন্ত্র জপ করলে আমরা ঈশ্বরের কাছে ভালো ঘুম, শান্তিপূর্ণ রাত এবং আগামী দিনের জন্য আশীর্বাদ প্রার্থনা করি। এটি আমাদের মনে সুরক্ষা ও নির্ভরতার অনুভূতি জাগায়। মন্ত্র জপ আত্মশুদ্ধির একটি প্রক্রিয়া। এর মাধ্যমে আমরা নিজেদের ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা প্রার্থনা করি এবং নিজেদেরকে আরও ভালোভাবে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার সংকল্প গ্রহণ করি। মন্ত্রগুলি কেবল শব্দ নয়, এগুলি গভীর অর্থ এবং শক্তি ধারণ করে। যখন আমরা মন ও প্রাণ দিয়ে মন্ত্র জপ করি, তখন সেই মন্ত্রের শক্তি আমাদের মধ্যে সঞ্চারিত হয়। মন্ত্র জপের মাধ্যমে একটি ইতিবাচক স্থিতি স্থিতিল হয়।
সেই জন্য প্রত্যেকের অবশ্যই কোনো না কোনো সময় অন্নদান করা উচিত। জগতে যত প্রকার শ্রেষ্ঠ দান রয়েছে তার মধ্যে একটা শ্রেষ্ঠ দান হচ্ছে অন্নদান করা। তো প্রত্যেকের দান করা উচিত। তাই এরকম অন্নের অভাব বলা হয়েছে। এই একাদশী ব্রত পালন করার মাধ্যমে ভগবানের কৃপায় সেই অন্নের অভাব দূরীভূত হয়। কিন্তু কেন এই শয়ন একাদশী শ্রেষ্ঠ এবং এই একাদশীর নাম কেন শয়ন একাদশী হলো? তার কারণ হচ্ছে স্বয়ং ভগবান বিষ্ণু যে কারণ সমুদ্রে শয়ন করা রয়েছেন, আমরা দেখেছি সাপের উপরে সর্প হচ্ছে বলরাম বলা হয়েছে, সেই সর্পের উপরে ভগবান বিষ্ণু কারণ সমুদ্রে শয়ন করে আছেন এবং তার পদসেবায় বসে রয়েছেন মা লক্ষ্মী। তো ভগবান বিষ্ণু তিনিও কিন্তু নিদ্রা যায়, তবে তার যে ঘুম আর আমাদের সাধারণ মানুষের ঘুম এটা সাধারণ নয়, এটা এক নয়। সেই ভগবান বিষ্ণু যে যোগ নিদ্রায় যায়, সেটা কিন্তু এই শয়ন একাদশীর থেকে। এই দিনটি থেকে ভগবান বিষ্ণু তিনি শয়ন যায়, যোগ নিদ্রায় যায়। তাই এই একাদশীর নাম হচ্ছে শয়ন একাদশী। সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ একাদশী এটি। তাই এই একাদশী ব্রত প্রত্যেকের অবশ্যই ভক্তি ও শ্রদ্ধার সহিত নিষ্ঠা করে পালন করা উচিত। ভগবান বিষ্ণুর অধিক কৃপা লাভ হয়, বিশেষ প্রসন্ন হন, তার জীবনের তথা সেই ব্যক্তির পরিবারের সকল অমঙ্গল দূরীভূত হয়। দেখুন, যারা সুখ ও শান্তি লাভ করতে চান, জীবনে সুখী হতে চান, তাদের জন্য বলা হয়েছে এই ব্রতটি অবশ্যই পূর্ণ ভক্তির সহিত পালন করুন। তো মূলত এই ব্রত কখন শুরু এবং কখন শেষ প্রথমত তা জেনে নিচ্ছি। তো এই ব্রত শুরু হচ্ছে মূলত 5ই জুলাই শনিবার সন্ধ্যা 6টা 44 থেকে এবং শেষ হবে মূলত 6 জুলাই 21শে আষাঢ় 1432 সালে রবিবার রাত্রি 8টা 44 মিনিটে। তাই আমাদের এই ব্রত পালন করতে হবে মূলত 6 জুলাই 21শে আষাঢ় রবিবার। এবং পালনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই একাদশীর সংকল্প নেওয়া ও বিশেষ গুরুত্বপূর্ণ। তো সেই সংকল্প মন্ত্র আমাদের নিতে হবে অবশ্যই একাদশী পালনের আগে। খুব সকাল সকাল ঘুমের থেকে উঠে নিত্যকর্ম সেরে ব্রহ্ম মুহূর্তে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে হাতে পুষ্প নিয়ে ভক্তি ভরে এই মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হবে। ভগবান বিষ্ণুকে উৎসর্গ করতে হবে। আর সংকল্প মন্ত্র হলো একাদশাং নিরাহারহং স্থিতা অপরহেহিনী ভোক্ষামে পুণ্ডরীকাক্ষ শরণং মে ভব। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস করে পরের দিন অন্ন গ্রহণ করব, আপনি আমার আশ্রয় হন। একাদশীর সংকল্প কখন নিতে হয়? একাদশীর দিন সূর্যোদয়ের আগে স্নান সেরে শুদ্ধ হয়ে ভক্তি ভরে এই মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হবে। সংকল্প নেওয়ার সময় নিজের সামর্থ্য অনুযায়ী উপবাসের পণ করতে হবে। সারাদিন নির্জলা উপবাসও কেউ কেউ করে থাকেন। আর নির্জলা একাদশী ব্রত পালন করা প্রত্যেকেরই কর্তব্য। যদি নির্জলা থাকতে অপারগ হন, তবে আবার কেউ কেউ ফলমূল বা জল গ্রহণ করে উপবাস করেন। অল্প ফলমূল আহার করেও এই উপবাস, এই একাদশী ব্রত পালন করতে পারবেন। আর যদি তাতেও অসমর্থ হন, পেট ভর্তি করে ফলমূল আহার করে এই ব্রত পালন করতে পারবেন। তবে পঞ্চরবিশস্য আহার করবেন না। দেখুন, একাদশীর মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা অবশ্যই ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনাদেরই মূল কাজ হয়। দেখুন, দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তা হতে অসমর্থ পক্ষে শুধু একাদশীতে অনাহার করবেন। যদি উহাতেও অসমর্থ হন, তবে একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করে ফলমূলাদি অনুকল্প গ্রহণ করে আপনারা একাদশী ব্রত পালন করতে পারবেন। একাদশীর দিন রাত্রি জাগরণের বিধি আছে। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারজ্ঞ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারবেন। বাটা হলুদ, গোলমরিচ ও সন্দর্ভ লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আম, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। তবে একাদশীর দিন ভুলেও কখনো গ্রহণ করবেন না এই পঞ্চরবি শস্য। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই পঞ্চরবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। তাই এই পঞ্চরবি শস্য ভুলেও কখনো গ্রহণ করবেন না একাদশী ব্রতের দিন। দেখুন, শ্যামা চাল ও কাউনের চাল কিন্তু খাওয়া যাবে না। সাবুদানা তাও না খাওয়াই ভালো। হ্যাঁ, সাগুদানা খেতে পারেন শুধুমাত্র বাচ্চারা বা যারা অসুস্থ রয়েছেন। যারা ফলমূলাদি গ্রহণ করেও থাকতে পারবেন না, শরীর অসুবিধা হবে, শরীর খারাপ করবে, শুধুমাত্র তারাই খেতে পারবেন। দেখুন, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন, একাদশী পালনের সময়কাল পর্যন্ত এগুলি না খাওয়াই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা যদি নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই এই একাদশী ব্রত পালন করে প্রয়াত পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, তেমনি পঞ্চরবি শস্য ভোজন কাউকে করালেও নরকবাসী হবে। কাজে একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। 8 থেকে 80 বছর পর্যন্ত সকলেরই কর্তব্য এই একাদশী পালন করা। একাদশীর আগের দিন বিশেষ করে আমাদের পালন করতে হবে, সংযমী হতে হবে এবং একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্নভোজন সম্পন্ন করতে হবে। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে মুখে লেগে থাকা অন্ন সব পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম হবে। সকালে উঠে শুধু মুখ কুল্লি ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম হয়। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করা অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের 5 ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ 5 ফোড়নে সরিষার তেল বা তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে কোনো সময় তেল, সাবান, সুগন্ধি, শ্যাম্পু ইত্যাদি লাগাবেন না এবং সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন শেভ করা এবং চুল ও নখ কাটা নিষিদ্ধ। একাদশীতে পালনের সময় একাদশী পালনের যে সময় দেওয়া হলো সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তই দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। শয়ন একাদশী পারণ মন্ত্র হলো একাদশং নিরাহার ব্রতে নান কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব।
এই মন্ত্র পাঠ করতে করতে নির্দিষ্ট সময়ের মাঝে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে আপনারা এই প্রসাদ গ্রহণ করতে পারবেন এবং ব্রত ভঙ্গ করতে পারবেন। দেখুন, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এই শয়ন একাদশীর দিন রাত্রি অবশ্যই জাগরণ করতে হয়। তাই একাদশীর দিন একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ, এগুলো মাথায় রাখবেন। আসুন শয়ন একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। ভিডিওর মূল প্রসঙ্গ পালনের সময়টা একটু পরে জানবো, তার আগে একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। শ্রবণং মঙ্গলম, শ্রবণ করার মাধ্যমে আমাদের মঙ্গল সাধিত হয়। তাই আসুন ধৈর্য ধরে শয়ন একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবঋষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্তই আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজশ্রী ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনোরকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা, শ্রদ্ধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বারিবর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র ও রাজ্যে তপস্যা করেছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য। অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু কালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান হৃষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো আজ জানলাম শয়ন একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। এবার জানবো ভারত ও বাংলাদেশের পালনের সময়। দেখুন, যারা ভারতবর্ষ তথা কলকাতায় বাস করেন তাদের পালন করতে হবে 7ই জুলাই সোমবার সকাল 4টা 58 থেকে 9টা 27 মিনিটের মধ্যে। এবং ঢাকা সহ পুরো বাংলাদেশে যারা বাস করেন তাদের এই ব্রতে পালন করতে হবে অথবা ব্রত ভঙ্গ করতে হবে 5টা 17 থেকে 9টা 47 মিনিটের মধ্যে। ঢাকা সহ পুরো বাংলাদেশে এই ব্রতের পালন করবেন সকাল 5টা 17 থেকে 9টা 47 মিনিটের মধ্যে 7ই জুলাই সোমবার।
সেজন্য আপনি নিজে এই একাদশী ব্রত পালন করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, যেন আমরা সবাই এই একাদশী ব্রত প্রসঙ্গে জানতে পারি এবং এই ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারি। কিন্তু এই শুভ একাদশী ব্রতের দিনে কোন মন্ত্রটি আমাদের প্রত্যেকের জপ করা উচিত? মনে রাখবে, একাদশীর দিনটি হরিবাসর, এই দিনে ভগবান বিষ্ণুর দিন, তাই এই দিনটিতে ভগবান বিষ্ণুর বিশেষ মন্ত্র জপ করা উচিত। এতে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়, তার বিশেষ কৃপা লাভ করা যায়। তাই এই দিনটিতে প্রত্যেককে বলবো, যদি আমরা মন্ত্রটি প্রসঙ্গে অনেকেই জানি ইতিমধ্যে, সেটি হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র।
এই মন্ত্র জানলেও এর যে একটা দিব্য প্রভাব সেই সম্বন্ধে আমাদের খুবই কম জানা রয়েছে। তাই সবাইকে বলবো অন্ততপক্ষে এই শুভ দিনে যারা মন্ত্র জপ না করি, যারা জপ করে অলরেডি তাদেরকে বলবো বেশি বেশি জপ করার চেষ্টা করবেন একাদশীর দিনে। কিন্তু যারা জপ না করি তারা অন্তত পক্ষে 108 বার হলেও একান্তে বসে নীরবে নিবৃত্তে ভগবানকে আকুল প্রাণে ডাকবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একেবারে হৃদয় দিয়ে ভগবানকে ডাকবেন এবং এই মন্ত্রটি জপ করবেন। যদি কোনো মনস্কামনা থাকে তাও ভগবানকে জানাতে পারেন, এতে ভগবানের কৃপায় অনেকাংশেই সেই মনস্কামনা পূর্ণ হবে, ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি।
হরে কৃষ্ণা, হরি বল, জয় নিতাই, রাধে রাধে।